আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন আল্লাহর রহমতে এবং সকলে সুস্থ আছেন। তো একে একে কিন্তু চলে গেল আলহামদুলিল্লাহ তিনটা রমজান। আগামীকাল হচ্ছে বুধবার, চতুর্থ রমজান। তো রমজানকে যেহেতু সামনে রেখে আমাদের প্রচুর কেনাকাটা, তো আমাদের কিন্তু চলে আসছে আবার নতুন করে রিস্টক তানাবানা সিল্ক কাতান, যেটা নর্মালি সেল হয় 4000, 5000, 4500, 5000 এক এভেলেবেল এগুলো সেল করতেছে, যেটা আমরা দিচ্ছি একদম কি চিপ এন্ড বেস্টের ভিতরে। যা যে পজিশন থেকে লাগবে সরাসরি শোরুমে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না, যারা দূর দূরান্তে বসবাস করেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এটা খেলা। আর অনলাইন নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। বাংলাদেশের 8টি বিভাগে 64টা জেলায় 495টা উপজেলায় সম্পূর্ণ আমরা কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, আপনার পছন্দের শাড়িটা চলে যাবে আপনার হাতের মুঠোয়, আপনার প্রিয়জনকে দিয়ে দিবেন চট করে। তো এটা হচ্ছে কিন্তু খুবই প্রিমিয়ামনেস একটা শাড়ি, একদম এক্সক্লুসিভ। দেখেন তানাবানা সিল্ক, একটু ব্লাউজটা দেখেন, টাসেলটা দেখেন, এই দেখেন এটা কিন্তু ব্লাউজটা, এটা কিন্তু আপনার দুই হাতে এবং পিঠে কাজটা চলে আসবে। খুবই প্রিমিয়াম একটা, একদম সফট সিল্কের ভিতরে, খুবই প্রিমিয়াম। এই যে দেখেন এটা কিন্তু এই দেখেন কত সুন্দর টাসেল গুলো দেখেন, মানে প্রিমিয়াম। মাত্র প্রাইস দিচ্ছি কত আনোয়ার সাহেব?
3500, মাত্র 3500।
3500 টাকা। 3500 টাকা দিচ্ছি এত সুন্দর লোভনীয় এক তানাবানা সিল্ক কাতান।
আচ্ছা ঠিক আছে।
কালারগুলো দেখেন কাইন্ডলি, দেখেন কালারগুলো দেখেন। ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা কি কালার? কালারটা কি নাম কি একটু বলেন তো kindly. Sea green, sea green colour, খুবই সুন্দর। ওয়াও, কালারটা দেখেন, আর এটা কাজটা দেখেন, এটার আগে কাজগুলো দেখেন, এটার ফিনিশিং গুলো দেখেন। বেশি বেশি শেয়ার করতে হবে, সবাইকে রিকোয়েস্ট, বেশি বেশি শেয়ার করতে হবে যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে, সবাই সবাই পছন্দ মতো, সবার অ্যাভারেজ অনুযায়ী যাতে সবাই কেনাকাটা করতে পারে। কারণ এগুলো মার্কেটে 5-6 হাজার টাকা এখন এভেলেবেল বিক্রি হচ্ছে। আপনারা আমাদের থেকে এগুলো আমরা সবসময় চাই যাতে বেস্ট একটা প্রোডাক্ট আপনারা বেস্ট প্রাইসে চান নিতে পারেন। এই জন্য আমি সবসময় বলি লাইভগুলো সবাই বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। মাত্র 3500 টাকা। ওয়াও, তানাবানা কালারগুলো দেখেন, অনেক কালার আছে। স্টোনগুলোও দেখেন, স্টোন ছাড়াগুলোও দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক মেরুন, এই কালারটা দেখেন, এটা আরো সুন্দর, এটা খুলেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখছেন, এই যেন এক রাজকীয় অনুভব, কত সুন্দর শাড়িটা। আর এই শাড়িটা মারাত্মক একটা সুন্দর, মারাত্মক ভাই। এগুলো আসলে সামনাসামনি না দেখলে এগুলো বুঝবে না যে কতটা প্রিমিয়াম এই শাড়িগুলো, তাই না আনোয়ার সাহেব? দেখছেন, মানে জোস, so beautiful, so elegant, looking like a wow, এক কথায় অসাধারণ, অসাধারণ। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার প্রাইসটা দিচ্ছি কত আনোয়ার সাহেব?
মাত্র 3500।
3500 টাকা। কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, স্টোনগুলো দেখেন একটু। স্টোনগুলো কোথায়? ওয়াও, এটা তো আরো সুন্দর। এই যে স্টোনটা, এই যে খুলেন, এটা স্টোনেরটা। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখেন খুবই সোবার টেস্ট একটা কালার। এটার পর আমরা স্টোনটা, এটা স্টোনটা দেখেন, এই যে স্টোন, এটা হচ্ছে স্টোন ওয়ার্কের। এটাও আমরা কি সেম প্রাইসে দিব, তাই না আনোয়ার সাহেব? এটা কত?
এটাও সেম প্রাইস, এটাও 3500।
কত? 3500। এটাও 3500। ব্লাউজ গুলো প্রত্যেকের সাথে কিন্তু ব্লাউজ পাবেন। আর এগুলো ক্যামেরা থেকে সামনাসামনি অনেক সুন্দর, যখন হাতে পাবেন তখন বলবেন যে না ভাইয়া আপনি যেটা বলছেন তার থেকে আরো বেশি সুন্দর। এটা স্টোন গুলো দেখেন, সম্পূর্ণ সারস্কি স্টোনের। এটা হচ্ছে অনেকে বলবেন পরে যাবে, পরেতে যাবে অবশ্যই, এটা সময় লাগবে, কারণ এইগুলো একদিনে পরবে না, অনেক সময় লাগবে। ওই সময় আপনার যখন পরবে তখন আপনার এই শাড়ি আর পরবেন না। আর এগুলো তো এক দুইবারে 10 বারে পরে যাবে না, এগুলো অনেক সময় লাগবে। ধরেন এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর বা এগুলো মানে এত সুন্দর মার্জিত কালার যে মানে সব বয়সের মানুষই এগুলো আপনারা ইজিলি ভাবে পরতে পারবেন। ব্লাউজটা দেখেন আরো সুন্দর, ব্লাউজটা ডিজাইনার দেখছেন কত জোস। প্রাইসটা দিচ্ছি মাত্র কত করে? অনলি 3500 টাকা। 3500 টাকা হচ্ছে এত সুন্দর লাক্সারিয়াস এই তানা বানা কাতানগুলো আপনারা পারচেস করতে পারেন। এই বটল গ্রিনটা দেখেন, এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, কালার আছে। শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এগুলোর ভিতরে প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার হবে, আবার অনেক সময় কালার থাকেও না, শেষ হয়ে যায়, তার দ্রুত অর্ডার করতে হবে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করতে পারবেন, শুধু আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। দেন হচ্ছে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। আর শোরুমে আসতে যদি চান শোরুমে চলে আসবেন, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটে 5-এ। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমার শোরুমটা ওপেন আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।